নমস্কার। যাদের তুলা রাশি তাদের শনির বক্রীগতির প্রভাবে ব্যতিক্রমী ফল লাভ করবেন একশো চুয়াল্লিশ দিন। কি ধরনের ব্যতিক্রম ফল? যা আপনারা ভাবছেন সেটা হবে না, তার উল্টোটা হবে। কি সেটা বলবো, জানতে হলে অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত আমার প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। প্রথমেই আসি আপনাদের মন মানসিকতা। শনি আপনাদের রাজ্যকারী প্ল্যানেট। হ্যাঁ, শনি আপনাদের চতুর্থ ও পঞ্চমপতি হয়ে ষষ্ঠভাবে অবস্থান। ষষ্ঠভাবে শনি বক্রী হবে কবে? তেরোই তেরোই জুলাই দু হাজার পঁচিশ এবং সাতাশে নভেম্বর পর্যন্ত, সাতাশে নভেম্বর পর্যন্ত শনি বক্রী থাকবে। একশো চুয়াল্লিশ দিন আপনারা কি ফল পাবেন? শনি বক্রী অবস্থায় আপনাদের বিগত দিনের তুলনায় কিছুটা হলেও ভালো ফল লাভ করাতে চলেছে। কারণ শনি বক্রী অবস্থায় কিছুটা হলেও এই ঘরের পঞ্চম ঘরের কাজটাও করবে। কি ধরনের? প্রথমত দেখুন, আপনার দ্বিতীয় ও সপ্তম পতি, হ্যাঁ দ্বিতীয় ও সপ্তম পতি মঙ্গল, মঙ্গলের অষ্টম দৃষ্টি শনির উপরে থাকছে। তাহলে সেই দিক থেকে দাঁড়িয়ে সেই দিক থেকে দাঁড়িয়ে এটা বলতে হয় যে শনিকে কিছুটা হলেও প্রভাবিত করবে মঙ্গল। মঙ্গল একটি অগ্নিতত্ত্বের কারক গ্রহ এবং অগ্নিতত্ত্বে বসে আছে এবং শনি হচ্ছে অত্যন্ত ঠান্ডা প্ল্যানেট। তাহলে সেখানে কিছুটা বৈপরীত্য আপনারা লক্ষ্য করবেন। কিরকম? আপনাদের কথাবার্তার জায়গায় আপনাদের কথাবার্তা, আপনাদের বলার ধরন, এটা কিছুটা হলো একটু অহেতুক, একটু সত্যি কথা, অহেতুক একটুখানি স্পষ্ট বাক্য মুখ থেকে বেরোতে পারে, মেজাজি কথা, ডোমিনেট কথাবার্তা। তা সেটার প্রতি কিন্তু নজর রাখতে হবে। কিন্তু এটা ঠিক যে আপনার মধ্যে জ্ঞানের যে প্রাধান্য সেটা কিন্তু বৃদ্ধি ঘটাবে। কারণ শনি বৃহস্পতির ঘরে আছে, নবমে বৃহস্পতি আছে, তো সেই দিক থেকে জ্ঞানের কিন্তু একটা প্রতিভা, জ্ঞান প্রতিভা, যেটা আপনাদের যে প্রতিভা নিয়ে আপনি কাজ করছেন, যে প্রতিভাই আপনার পেশা, সেইটার ক্ষেত্রে কিন্তু আপনাকে অনেকটাই শ্রীবৃদ্ধি ঘটাবে। এখানে উল্লেখ্য, যারা পড়াশোনা করছেন তাদের বিষয়টা এখন বলে দিচ্ছি। দেখুন, যারা বিদ্যার্থী রয়েছেন তাদের অত্যন্ত ভীষণ ভীষণ ভালো ফল দেবে। বৃহস্পতির ঘরে শনি, শনি বৃহস্পতির ঘরে শনি এবং বৃহস্পতি নবমে অবস্থানরত। তাহলে এই যে বৃহস্পতি থেকে আহ শনি হচ্ছে দশমে, দশম, আর শনি থেকে বৃহস্পতি চতুর্থে। হ্যাঁ, যারা হায়ার এডুকেশন করছেন, উচ্চস্তরে পড়াশোনা করছেন, অত্যন্ত ভালো ফল প্রদান করবে। শনির তিনটে দৃষ্টি আছে, একটা দৃষ্টি পড়বে আপনাদের অষ্টম ভাবে, একটা দৃষ্টি পড়বে আপনাদের দ্বাদশে, একটা দৃষ্টি পড়বে আপনাদের তৃতীয়। তাহলে শনির দৃষ্টি হেতু জায়গাটাও এবং শনির ও বৃহস্পতির কম্বিনেশন এ আপনাকে কিন্তু ভালো ফল প্রদান করতে দেবে। কোন দিকটা? পড়াশোনা ভিত্তিক ছেলে মেয়েদের, যারা শিক্ষার্থী রয়েছেন, উচ্চ স্তরে ল নিয়ে পড়াশোনা করছেন, সব থেকে ভালো যেটা ফল দেবে ল ডিপার্টমেন্টে। ল ডিপার্টমেন্টের পড়াশোনার ক্ষেত্রে দারুণ, অতীব দারুণ ফল দেবে। যারা আমার নিজস্ব দেশে পড়াশোনা করছেন ল নিয়ে, তাদের যেমন খুব ভালো ফল দেবে। যারা বিদেশে পড়াশোনা করছেন ল নিয়ে, তাদের যেমন খুব ভালো ফল দেবে। ল নিয়ে প্র্যাকটিস করছেন তাদের খুব ভালো ফল দেবে। যারা স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন অন্য কোনো সাবজেক্ট নিয়ে ল ছাড়া, তাদের ফল ভালো ফল দেবে। যারা এইচএস বা গ্র্যাজুয়েশন তার থেকে মাস্টার ডিগ্রি করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু অতীব সুন্দর ভালো ফল প্রদান করার চেষ্টা করবে এই টাইমটা। কিন্তু তাদেরই করবে যাদের বর্তমানে একশো চুয়াল্লিশ দিন দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা আপনাদের হরস্কোপ সাপেক্ষে সাপোর্টিংকারী থাকতে হবে। আপনাদের জন্মকুণ্ডলিতে এই জন্মকুণ্ডলী ডি ওয়ান চারটি এবং গোচর এই দুটোকে ভালো করে কম্বিনেশন থাকতে হবে। যেমন ধরুন এখন বর্তমানে শনি আছে আপনাদের ষষ্ঠ ভাব, মানে কালপুরুষের দ্বাদশে মিনে, তাহলে আপনার জন্মকুণ্ডলিতে শনি কোথায় আছে? আপনার জন্মকুণ্ডলিতে শনি কোথায় আছে? তা সেই শনি থেকে এই গোচরের শনি কেমন কম্বিনেশন করছেন? আপনার ব্যক্তিগত হরস্কোপ বৃহস্পতি কোথায় আছে, সেই বৃহস্পতি থেকে গোচরের বৃহস্পতি কেমন কম্বিনেশন করছে? আপনার হরস্কোপে শুক্র কোথায় আছে, সেই শুক্র থেকে গোচরের শুক্র কেমন কম্বিনেশন করছে? আপনার হরস্কোপে বুধ কোথায় আছে, সেই বুধ থেকে নবমপতি বুধের কম্বিনেশন কেমন রয়েছে, এগুলো বিচার্য। কারণ সেই অনুযায়ী কিন্তু ফলটা দিয়ে দেবে। কারণ এটা কিন্তু আমি ইন জেনারেল সকলের জন্য আলোকপাত করছি, ব্যক্তিগত কাউকে বলছি না। গেল। এই যে পঞ্চমে রাহু আছে, তো সেই রাহু কিন্তু পঞ্চমের থেকে কিছু অনেকটাই রাহু এবং শনির মধ্যে অনেকটাই কিন্তু কাছাকাছি চলে আসবে বকরি হওয়ার পর আস্তে আস্তে। তো সেক্ষেত্রে কি হবে, আবার উল্টো দিক থেকে অক্টোবর মাস নাগাদ কে শনি আবার বৃহস্পতি নক্ষত্র পূর্ব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেও প্রবেশ করবে। তো সেই থেকে দাঁড়িয়ে কিছুটা হলো অনেক বেশি আশা, অনেক বেশি কল্পনা, এক্ষুনি ফলটা পেতে হবে এইরকম টেন্ডেন্সিও কিন্তু তৈরি করবে এই একশো চুয়াল্লিশ দিন। এছাড়া কি বৃহস্পতি রাহুদৃষ্ট রাশি লগ্নতে পড়ছে, আর বৃহস্পতি রাহুদৃষ্ট বৃহস্পতি নবম ভাবে পড়ছে, সেক্ষেত্রে কিন্তু সুকৌশল চতুরতা সেটাও কিন্তু বৃদ্ধি ঘটাবে। আর রাহু শনির ঘরে বসে আছে, তার মানে কি রাহুর অ্যাক্টিভিটি কিন্তু বেড়ে যাবে। সে চাইবে আপনাকে ছলে বলে কৌশলে এমন কিছু কাজ করানো যেটা হয়তো ক্ষণিকের জন্য লাভবান হলেও পরবর্তীকালে গিয়ে কিন্তু আপনি সেটার জন্য ভোগান্তি পেতে পারেন। সেই দিকটা নজর রেখে চলতে হবে। আর কি কি মন মানসিকতার দিকে দেবে দেখুন, আপনার একাদশে কেতু এবং মঙ্গল রয়েছে এবং মঙ্গল এগারো নম্বর নক্ষত্র, কেতু রয়েছে পরে কুড়ি তারিখে এগারো নম্বর নক্ষত্রে, অর্থাৎ পূর্ব ফাল্গুন নক্ষত্রে দশমপতি নক্ষত্রে প্রবেশ করবে। তাহলে কি করতে হবে, আপনার একাদশ থেকে আমরা জীবনে প্রবেশ করা বোঝাই, প্রবেশ আমার আমাদের জীবনে কে প্রবেশ করছে, আসছে। তাহলে সেদিক থেকে দাঁড়িয়ে আপনার যদি সঙ্গপ্রীতি বেশি থাকে, বন্ধুপ্রীতি বেশি থাকে, আপনার কামনা বাসনা যদি অতিরিক্ত পরিমাণে থাকে, সেক্ষেত্রে এমন কোনো ব্যক্তি আপনার জীবনে একশো চুয়াল্লিশ দিন প্রবেশ করতে পারে। সুতরাং এই সঙ্গ রিলেটেড বিষয়টার প্রতি নজর রাখতে হবে। এছাড়াও দেখবেন এই যে টাইমটা, এমনিতে তুলা মানুষরা একটু একাধিক সম্পর্কের ভিতর লিপ্ত হতে চায়, কারণ শুক্রের মানুষ তো সবাইকে হবে তা কিন্তু নয়, সব তুলার মানুষই যে হবে তা কিন্তু একদমই নয়। যাদের হরস্কোপে এইরকম কম্বিনেশন আছে, শুক্র মঙ্গল বুধ রাহুর কম্বিনেশন আছে, তারা একটু বেশি আহ একাধিক সম্পর্ক বা স্ত্রী অ্যাফেয়ারের মধ্যে যুক্ত হতে চায়। চেষ্টা করুন সেটার প্রতি এই মুহূর্তে না যাওয়া, গেলে কিন্তু শনি কিন্তু তার ব্যাকটাকে ব্যাক, ও তার ব্যাক মানে কি আপনার পূর্বে কর্ম, কর্মের ফল এবং বর্তমান কর্মের ফল দুটোকে জয়েন করিয়ে কিন্তু ফলটা প্রদান করবে। সে ফলটা হতে পারে খারাপ। এছাড়া কি আপনার মধ্যে কিন্তু ছটপটানি বাড়তে পারে। আর যেহেতু শনি ধীরগামী প্ল্যানেট, পঞ্চমপতি ও চতুর্থপতি দেরি করে ফলটা দেবে, তো ধৈর্য হারাবেন না, ধৈর্যের প্রতি সচেতন থাকতে হবে।
আর যেহেতু চতুর্থ পঞ্চম পতি শনি, তার মঙ্গলের দৃষ্ট আছে, নিজের ভিতরের যে ইগো, নিজের ভিতরের যে ইগো, নিজের ভিতরের যে আবেগ, নিজের ভিতরের যে অভিমান, সেটার প্রতি কন্ট্রোল থাকতে হবে। আর আর কি থাকতে হবে? নিজের কথাবার্তার প্রতি সচেতন থাকতে হবে। যদি এই কটা বিষয় এই কটা বিষয় মেনে চলে যদি এগোতে পারেন, তাহলে অনেকটাই কিন্তু ভালো ফল আপনি লাভবান হবেন একশো চুয়াল্লিশ দিন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো ব্লাড সুগার সংক্রান্ত জায়গায় খুব সাবধান, ব্লাড সুগার। এছাড়াও কিডনি সংক্রান্ত জায়গা, কিডনি সংক্রান্ত জায়গা, এছাড়াও অর্থোপেডিক আর্থারাইটিস সংক্রান্ত জায়গা, সুগার সংক্রান্ত জায়গা, পেট সংক্রান্ত জায়গা, এই কটা জায়গায় বুক সংক্রান্ত জায়গা, চেস্ট, বুক, যদি এই কটা বিষয় মনে হয় তাহলে অবশ্যই দেরি না করে গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক জীবন, সেক্ষেত্রে বলতে পারি যে চতুর্থ ও পঞ্চম পতি শনি মঙ্গলের দৃষ্টি থাকছে, দ্বিতীয় সপ্তম পতির দৃষ্টি চতুর্থ পতি পঞ্চম পতির উপরে পড়ছেন। সংসারে শান্তি বজায় রাখার জন্য আপনি অনেকটাই চেষ্টা করবেন, আমি সেটা জানি, সেটা ঘটবেও। সংসারে হ্যাঁ বিগত দিনের তুলনায় কিছুটা হলেও সংসারে শান্তি আসবে তাদের জীবনই যাদের এই একশো চুয়াল্লিশ দিন দশা ভালো চলবে, সাপোর্টিংকারী গ্রহগুলো ভালো থাকবে, শনি বৃহস্পতি বুধ শুক্র, তারা অবশ্যই কিন্তু শান্তি অনেকটাই রাখতে পারবে। কিন্তু কিন্তু এটা ঠিক যে মঙ্গলের দৃষ্টি চতুর্থ পতির উপর পড়ার জন্য, এবং মঙ্গল এখন পড়ছে, অষ্টম দৃষ্টি পড়ছে মঙ্গলের এই শরীরের উপরে, মঙ্গল যখন এখানে আসবে তখনও ডাইরেক্ট দৃষ্টি শরীরের উপরে পড়বে। তো সেক্ষেত্রে কিন্তু তৃতীয় কোনো ব্যক্তি, তৃতীয় কোনো ব্যক্তির জন্য, থার্ড পার্সেন্টের জন্য পরিবারে কিন্তু অশান্তির দানা বাঁধতে পারে একটু বেশি পরিমাণে। গেল জায়গা জমি নিয়ে বা ঘর বাড়ি নিয়ে একটু সমস্যা আপনাকে ফেস করতে হবে একশো চুয়াল্লিশ দিন। এছাড়াও কি সন্তান, যেটা খুব ইম্পর্টেন্স, আপনার সন্তান যেহেতু পঞ্চমে যেহেতু কে রাহু আছে, পঞ্চম ভাবের শনি বক্রি হয়ে এই ঘরটা কাজ দেবে, কিছুটা হলেও মনে হবে রাহু শনি কাছাকাছি চলে এসছে। তো সন্তান নিয়ে আবার ডাইরেক্ট মঙ্গল দৃষ্টি পড়ছে পঞ্চম এবং ষষ্ঠ ভাবে, সন্তান নিয়ে কিন্তু প্রচন্ড অশুভত্ব এখানে ফল দেখা দিচ্ছে। তাই সন্তানের প্রতি কিন্তু বিশেষভাবে নজর রাখতে হবেই হবে। আর শত্রু কিন্তু বৃদ্ধি পাবে, হ্যাঁ শত্রু কিন্তু পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে পারে, ইভেন আপনাদের সম্পর্ক বিনষ্ট করতে পারে, ব্ল্যাক ম্যাজিক টুকটাক এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে করে আপনাদের ক্ষতি করতে পারে। সেই জায়গাটা কিন্তু খুব সাবধান থাকতেই হবে একশো চুয়াল্লিশ দিন। আর আপনার ইগো, কথাবার্তা, তার প্রতিও কন্ট্রোল আনতে হবে। যদি রাখতে পারেন তাহলে একশো চুয়াল্লিশ দিন আপনি অনেকটাই ভালো ফল পাবেন। এছাড়া দেখবেন যে পরিবারের মধ্যে আহ ওই অক্টোবরের আশেপাশে থেকে বাড়িতে অনুষ্ঠান, উৎসব, ভ্রমণ করা, ভ্রমণ পাবেন কিন্তু, হ্যাঁ তীর্থ ভ্রমণ, ভ্রমণ, তারপরে বাড়িতে কোনো নতুন অতিথি আপ্যায়ন হওয়া, বাড়িতে কোনো আনন্দ ফুর্তির মধ্যে থাকা, বা আপনার যদি সাপোর্টিংকারী খুব ভালো দশা থাকে বর্তমান সময় সাপেক্ষে, তাহলে নিজস্ব কোনো জমি, বাড়ি, স্থান পরিবর্তন সেটাও কিন্তু ঘটিয়ে দেবে। অর্থাৎ কিছুটা হলেও ভালো ফল অবশ্যই কিন্তু একশো চুয়াল্লিশ দিনে আপনাকে প্রদান করবে। নিজের প্রতি কন্ট্রোল আর চারিদিকে একটু চোখে চোখে রাখতে হবে কে কোথায় কিরকম ভাবে ব্যবহার করছে আপনাদেরকে, কোনো খারাপ কার্য করছে না তো, একটুখানি বুঝে শুনে আপনাকে চলতে হবে। আপনারা যদি এই যে গোচরটা বলছি এটা সম্পূর্ণ তো সকলের জন্য, এই গোচর, এই প্রোগ্রামটি আমি কিন্তু আপনাকে উদ্দেশ্য করে বলছি না, সবাইকে উদ্দেশ্য করে বলছি। তাই আপনার যদি ব্যক্তিগতভাবে যে কোনো প্রশ্ন থাকতেই পারে, যে কোনো বিষয় থাকতেই পারে, বা যে কোনো সমস্যায় জর্জরিত হয়ে থাকতেই পারেন আপনি, সলিউশন কি, পথ কি আছে? কারণ আমি তো প্রতিকার বলি না, বলবো না অন সোশ্যাল মিডিয়ায়। তা প্রতিকার কি আছে, সমস্যা তো আছে, বেরোনোর রাস্তাটা কি আছে, এবং আগামী দিনে কি করবেন, কিভাবে চলতে হবে, কোন কাজগুলো করবেন, কোনগুলো করবেন না, একটা একদম স্পেসিফিক ভাবে পুরো একদম স্পষ্ট বলে দেবেন, যেটা ক্লিয়ার বলে দেবেন, এটা হবে, এটা হবে না, স্পষ্ট, কোনো প্রকার ছলচাতুরি, স্পষ্ট। জানতে চাইলে অবশ্যই যদি মনে করেন, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, পারলে এই কথাটিকে, এই যে কথাটি বললাম আমি আপনাকে, এই কথাটি আপনি রেকর্ড করুন, সেভ করে রাখুন। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি সঠিক পথ আমি দেখাবো। হ্যাঁ, ভাগ্য উন্নতি হয়তো করতে পারবো না, ভাগ্য উন্নতি করার ক্ষমতা আমার নেই, কিন্তু ভাগ্যের উন্নতির পথে সঠিক পথ নির্দেশক রূপে আপনাকে পথ দেখাতে আমি পারবই পারবো, সেইটুখানি ঈশ্বর আমাকে দিয়েছেন। তাই স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন, অবশ্যই চেম্বারে আসুন, আমি আছি আপনার পাশে সদা সর্বদা পথ দেখানোর জন্যে। এরপরে কর্মজীবন। কর্মজীবনের ক্ষেত্রে আপনার উপর দায়িত্ব কর্তব্য মারাত্মক বাড়াবে। ষষ্ঠ থেকে আমরা সেবা বুঝাই, চাকরি বুঝি। তা যারা চাকরি করছেন, সে সরকারি হোক বেসরকারি হোক, তাদের কিন্তু প্রচন্ড পরিমাণে দায়িত্ব বাড়বে। ট্রেনিং পারপাস এক স্থানে অনুষ্ঠানে যেতে হবে। যারা বিদেশে আছেন তাদের জন্য অত্যন্ত ভালো বলা যায়। এছাড়াও কি কোন কোন ভাগগুলো ভালো হবে?
যে কোনো স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্যকেন্দ্র, মেডিসিন খুব ভালো। যে কোনো প্রকার আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত ব্যক্তিবর্গের খুব ভালো হবে। টিচিং সেক্টরটা খুব ভালো হবে। হ্যাঁ, টেকনিক্যাল সাইডটা খুব ভালো হবে। আর্ট ওরিয়েন্টেড, যেমন ছবি আঁকা, গান বাজনা, অভিনয়, থিয়েটার খুব ভালো হবে। এছাড়াও যারা লোহা সংক্রান্ত বিষয়, লৌহ প্লাস শৌখিনত্ব মিলিয়ে কাজ করছেন খুব ভালো হবে। আধ্যাত্মিক যে কোনো দ্রব্য বিক্রি করছেন খুব ভালো ফল প্রদান করবে। হ্যাঁ, কিন্তু এটা ঠিক যে শনি তো বক্রি হচ্ছে, মঙ্গলের দৃষ্ট এবং পৃথিবী সাপেক্ষে মনে হয় কাছের দিকে চলে এসছে। শনি নিজের কক্ষপথে পৃথিবী সাপেক্ষে কাছে চলে আসা আপেক্ষিকভাবে মনে হতে পারে, মনে হচ্ছে। সেই অনুযায়ী কিন্তু যে বক্রির যে ফল সেটা কিন্তু আপনার ফল দেবে, কিন্তু সেটা দ্রুতগামী নয়, ধীরে ধীরে এক কাজ বারবার করতে হবে। আপনি একবার করেই যে ফল লাভ করবেন তা কিন্তু নয়, আপনাকে একবারের জায়গা দশবার একই কাজ করতে হবে, তারপরেই কিন্তু ফলটা আপনি পাবেন। তাই একবার, দুবার, তিনবার করে যদি মনে করছেন ফল পাচ্ছি না, হচ্ছে না, মন ভাঙবেন না, ফল আপনাকে দেবেই, আজ না হোক কাল। কিন্তু অর্থনৈতিক জায়গাটার ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো হবে না। ঋণগ্রস্ত ব্যক্তিদের ক্ষেত্রেও ঋণের মাত্রাটা কিছুটা হলেও কমানোর চেষ্টা করবে, এটা ঠিক। কারণ অষ্টমে শনির দৃষ্টি আছে, হঠাৎ প্রাপ্তি যোগও এনে দেবে। হঠাৎ প্রাপ্তি যোগ, হঠাৎ আটকে থাকা আটকে থাকা কোনো টাকা, আটকে থাকা কোনো কাজ, সেগুলোকেও ক্লিয়ার করার চেষ্টা করবে একশো চুয়াল্লিশ দিন। আপনার কোনো আটকে থাকা কোনো ইন্টারভিউ, আটকে থাকা কোনো চাকরি, আটকে থাকা কোনো প্রমোশন, আটকে থাকা কোনো কিছু থাকা আপনার বিগত দিন আটকে আছে, সেটা কিন্তু ছাড়ার চেষ্টা করবে এবং আপনাকে কর্মের দিকটা কিছুটা হলেও বেটার ফল দেওয়ার চেষ্টা করবে। কিন্তু অর্থনৈতিক জায়গাটা যেরকম আশা করবেন সেরকম আশা কিন্তু পূরণ হবে না। এটাই একটা দুঃখজনক বিষয়। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলিনি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।